ইসরায়েলি বাহিনী পুরোপুরি গাজা নিয়ন্ত্রণ করবে, এমন বিস্ফোরক মন্তব্য করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এটি ছিল ডিসেম্বরের পর তার প্রথম সংবাদ সম্মেলন, যেখানে তিনি এই বার্তা প্রদান করেন। আল জাজিরা বাইশে মে তথ্য নিশ্চিত করেছে। এই অভিযানে গাজার প্রতিটি অংশ ইসরায়েলের নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণ করবে। তিনি এটিকে চূড়ান্ত ধাপ বলে উল্লেখ করেন। নেতানিয়াহু আরও জানান, গাজায় ইসরায়েলি বাহিনী এখন শক্তিশালী আঘাত হানছে এবং এটির লক্ষ্য হল পুরো যুদ্ধের অবসান ঘটানো। তিনি জানান, গাজার দক্ষিণে সাম্প্রতিক এক বিমান হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের নেতা এবং সংগঠনটির সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মেদ সিনওয়ার নিহত হয়েছেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সংবাদ সম্মেলনে নেতানিয়াহু ইঙ্গিত দেন, যদি সম্ভাব্য কোনো অস্থায়ী যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময়ের সুযোগ আসে, তবে তাতে ইসরায়েল আলোচনায় যেতে পারে। যুদ্ধবিরতির শর্ত হিসেবে তিনি বলেন, সকল জিম্মিকে মুক্তি দিতে হবে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে নিরস্ত্র হতে হবে এবং এর নেতৃত্বকে নির্বাসনে পাঠাতে হবে। পাশাপাশি গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নিয়ে ফ্রিডম জোন গঠনের পরিকল্পনাও বাস্তবায়ন করতে হবে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ফেব্রুয়ারিতে প্রস্তাব করেছিলেন।